আপনি হয়তো আপনার স্বামীকে প্রচন্ড মানসিক অশান্তিতে রেখেছেন নয়তো ভীষণ রকম টেনশনে রেখেছেন হয়তো আপনি তার সাথে প্রচন্ড ঝগড়া করেন নয়তো কথায় কথায় তার সাথে আপনি তর্কে জড়ান হয়তো আপনি তাকে না বুঝে কথা দিয়ে তাকে আঘাত করেন নয়তো আপনি বুঝে শুনেই তাকে কষ্টে রাখেন এমন নারী আমাদের আশেপাশে অনেক আছে তারা আসলে এটাই জানে না স্বামী মানেটা আসলে আজকের ভিডিওটি না টেনে পুরোটা দেখুন আজকে আমি এমন কিছু কথা বলবো যা জানার পর স্বামী নামক ওই মানুষটিকে ভালো না বেসে পারবেন যাকে আজকে আপনি স্বামী মনে করছেন তাকে কিছুদিন আগেও কে আপনি চিনতেন যাকে আপনি কষ্ট দিচ্ছেন কিছুদিন আগেও কে তাকে চিনতেন অথচ ওই অচেনা অজানা মানুষটি কেন আপনাকে তার ঘরে নিয়ে এসেছে কিসের আশায় এসে আপনাকে এতটা অধিকার দিয়েছে তার কি খাওয়া পড়ার অভাব অর্থ ইনকামের জন্য আপনাকে বিয়ে করেছে আপনি তাকে ইনকাম করে খাওয়াবেন সেটার জন্য আপনাকে ঘরে এনেছে। অবশ্যই না তাহলে আপনার মতো একজন অচেনা অজানা নারীকে কোন আশায় কিসের জন্য আপনাকে সে ঘরে এনে তুলেছে এর পেছনের আসলে কারণটা তিনি আপনাকে তার সঙ্গে করে এনেছে এই জন্য যে আপনি তার একজন প্রকৃত বন্ধু হবেন আপনি তার সুখ দুঃখগুলো ভাগাভাগি করে নেবেন আপনি তার রাতের সঙ্গী হবেন আপনি তার দিনের পথ চলা হবে আপনার মাধ্যমে এসে পৃথিবীতে বাবা হয় এবং আপনি তাকে একটা মানসিক শান্তি দেবেন যে তার পুরো জীবনটাই যেন সে ভালো করে কাটাই এবং তারই শান্তির মধ্যে সে আপনাকেও চায় আর সেই মানুষটি যদি কখনো আপনার কারণেই চোখের পানি ঝরায় তবে আপনার মতো একজন নারীর জীবনের সার্থকতা আসলে কোথায় বাবা আপনাকে মাত্র 20 বছর লালন পালন করেছে জন্য কোনোদিন বাবার মুখের দিকে তাকিয়ে কথা বলেন না আর আপনি যদি একশো বছর বেঁচে থাকেন যে মানুষটি আশি বছরের দায়িত্ব নিয়ে আপনাকে ঘরে তুলেছে তার মুখের উপর আপনি কি করে কথা বলেন পৃথিবীতে সবচেয়ে স্বর্গীয় সুখটা কিন্তু আপনার বাবা আপনাকে দেয় না পৃথিবীর সবচেয়ে স্বর্গীয় সুখটা কিন্তু আপনার স্বামী আপনাকে দেয় আপনাকে পৃথিবীতে মা হওয়ার সুযোগ তৈরি করে দেয় এই মানুষটি আপনাকে পৃথিবীর সব মানুষ থেকে প্রোটেক্ট করে রাখে এই মানুষটি আছে জন্য আপনি এত জোর গলায় কথা বলতে পারেন এই মানুষটি আছে জন্যই আপনি আজও সমাজের কাছে অনেক দামি এই মানুষটি আছে জন্য আপনি নির্বিঘ্নে রাতে ঘুমাতে পারেন এই মানুষটি আছে জন্যই আপনাকে খাওয়া দাওয়ার চিন্তা করতে হয় এই মানুষটি আছে জন্যই আপনি কতটা নিরাপদ সেটা আপনি ভাবতেও পারবেন না